অনেকে সুগন্ধযুক্ত তেল ব্যবহার করতে হয় এবং এই তেল ব্যবহার না করলে তাদের মাথা ঘোরায়, মাথা ব্যথা হয়। এক্ষেত্রে তাদের করণীয় কি? উত্তর হলো যে অনিবার্য যদি হয় যে তেল ব্যবহার করা ছাড়া তিনি সুস্থ থাকতে পারেন না, অসহনীয় কষ্ট হয়, তাহলে তিনি ব্যবহার করতে পারেন, কিন্তু তাকে এর কারণে কিন্তু ফিদিয়া দিতে হবে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে এত বেশি কষ্ট হয় না, একটু কষ্ট হয়, তাহলে তাকে অবশ্যই এই সুগন্ধযুক্ত তেল ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। যেহেতু সুগন্ধ জাতীয় কোনো বিষয় ব্যবহার করা বা কোনো কিছু ব্যবহার করা জায়েজ নয় এহরামরত অবস্থাতে। আর ফিদিয়া হলো 3টা রোজা রাখা কিংবা 6 জন মিসকিনকে খাদ্য দেওয়া কিংবা একটা পশু জবাই করে মক্কা মিসকিনদের মধ্যে বন্টন করা, গোশতের বন্টন করার ব্যবস্থা করা।
Hudhud Tours&Travels, hajj ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours&Travels।